যতগুলো মানসিক রোগ আছে তার মধ্যে অন্যতম কষ্টের রোগ হচ্ছে OCD বা Obsessive Compulsive Disorder, বাংলায় যাকে শুচিবায়ু রোগ বলে। এই মানসিক রোগের বিভিন্ন ধরনের মানসিক লক্ষণ হতে পারে। যেমন সবথেকে কমন লক্ষণটি হচ্ছে অতিরিক্ত নোংরা, ময়লা বা জীবাণুর চিন্তা মাথার মধ্যে আসা। এই কারণে বারবার হাত পরিষ্কার করা বা কাপড় চোপড় বা অন্যান্য জিনিসপত্র ঘন ঘন বা বেশি বেশি পরিষ্কার করা, যা সাধারণ মাত্রার তুলনায় অনেক বেশি। এছাড়াও এই রোগের আরও বিভিন্ন ধরনের লক্ষণের কথা আজকে আমি আপনাদের বলবো। যেমন ধরুন, অনেকেই এই রোগে একটি নির্দিষ্ট সংখ্যায় আটকে যান, সেটি হতে পারে তিন, পাঁচ, সাত বা অন্য সংখ্যায়। উনি মনে করেন একটি কাজ এই সংখ্যক বার না করলে ভালো লাগে না, আমার অস্থির লাগে। যেমন তিনবার হাত পরিষ্কার করতে হবে বা পাঁচবার হাত পরিষ্কার করতে হবে, টাকা গণনা করার সময় এত সংখ্যকবার গণনা করতে হবে, দরজা লক করলাম কিন্তু সেই লকটা ঠিক হলো কি না তা যাচাই বাছাই করার জন্য তিনবার আমাকে চেক করতে হবে। উনি বুঝতেছে এই বিষয়টা এত খেয়াল করার বা এত মেনে চলার কোনো কারণ নাই, অযৌক্তিক, ফালতু, তবুও উনি এটি না করে পারেন না, অস্থির লাগে, না করলে অস্থির লাগে, করলে একটু আরাম লাগে। এই রোগে অনেক সময় দেখা যায় একটি নির্দিষ্ট নিয়ম বা প্যাটার্ন ফলো করতে। যেমন ধরুন, একজন মানুষ যখন পোশাক পরিধান করবে তখন কোনটার পরে কোনটি পরবে এটির একটা নিয়ম থাকতে হবে। যেমন আগে শার্ট অথবা আগে প্যান্ট অথবা বোতাম লাগানোর সময় একটা নির্দিষ্ট নিয়ম মেনে চলতে হবে। এটা উনি বুঝতে পারেন যে এই এত নিয়ম মেনে চলার আসলে কোনো কারণ নেই, কিন্তু না করলে ওনার অস্থির লাগে বা খারাপ লাগে। টেবিলের জিনিসপত্র বা আসবাবপত্র একটি নির্দিষ্ট প্যাটার্ন বা নিয়মে সাজিয়ে রাখতে হবে। এর একটু এলোমেলো হলেই সেটি ওনার একদমই ভালো লাগে না। অনেক সময় দেখা যায় অনেকের মাঝে একটি রাউন্ড ফিগার ফলো করার টেন্ডেন্সি, তার মানে যে কোনো একটি সংখ্যার রাউন্ড ফিগার হতে হবে। যেমন ধরুন ফিফটি এইট, এটা তার জন্য মোটেও স্বস্তিকর কোনো বিষয় নয়, এটি তার ভালো লাগবে না। হয় সিক্সটি হতে হবে অথবা ফিফটি হতে হবে, এর মাঝামাঝি ফিফটি এইট বা ফিফটি থ্রি এরকম সংখ্যা ওনার ভালো লাগে না। একইভাবে যে কোনো বিষয়ের একটি রাউন্ড ফিগার মেনে চলার প্রবণতা দেখা যায়। OCD রোগের আরেকটি কমন লক্ষণ হচ্ছে অবসেসিভ ফোবিয়া, যে লক্ষণে একজন মানুষ ভয় পান আমার দ্বারা আমার ছোট বাচ্চা বা ভালোবাসার কোনো মানুষের বড় কোনো ক্ষতি হয়ে যাবে, হয়তোবা আমি তার গলা চেপে ধরব অথবা ধারালো কিছু দিয়ে ওনাকে আমরা আঘাত করে ফেলবো বা মেরে ফেলবো, এরকম ভয় মনের মধ্যে কাজ করে। উনি জানে এটা করার কোনো কারণ নাই, এটা আমি কেন করব, অবশ্যই করতে চাই না, কিন্তু এই চিন্তাটা মনের মধ্যে খুব বারবার আসে এবং বারবার মনের মধ্যে ওনার সেই তাড়না কাজ করে। সেজন্য এটা যদি উনি না করেন, উনি নিজে যদিও জানেন যে আমি করব না, কিন্তু যদি ভুলেও যদি এই বিষয়টা না হয়, দেখা যায় ওই ধারালো বস্তু বা যে বিষয়গুলো দিয়ে ওনার আঘাত করার মনের মধ্যে চিন্তা আসে সেগুলো থেকে দূরে থাকে। অথবা কখনো কখনো দেখা যায় সেই কাছের ভালোবাসার মানুষ থেকে উনি নিজেকে দূরে রাখে, কারণ ভুলেও যদি কখনো উনি ক্ষতি করে ফেলে এই ভয়ে। আরেকটি লক্ষণ হচ্ছে অবসেসিভ ডাউট, যেখানে মনের মধ্যে শুধু সন্দেহ জাগে। যেমন আমি কি দরজা লক করছিলাম, আমি কি গ্যাসের চুলাটা বন্ধ করেছিলাম বা অন্য কোনো কাজ করছিলাম, এই ঠিক আছে কিনা মনের মধ্যে বারবার ডাউট আসে। আমি কি নামাজ তিন রাকাত পড়লাম না চার রাকাত পড়লাম, অজু করার সময় কি আমি হাত ধুয়েছিলাম না ধুই নাই, এই যে ডাউট, এ বারবার ডাউট মনের মধ্যে কাজ করে এবং এটি নিশ্চিত হওয়ার জন্য উনি বারবার করে, বারবার করতে হয়, কারণ এই বিষয়টা উনি কষ্ট দেয়। ওনার সবসময় মনের মধ্যে উনি বুঝতেছেন যে আসলে আমি ভুল করার কথা না, তবু উনি বিষয়টা বারবার চিন্তা না করে এবং বারবার চেক না করে উনি পারেন না। এমনও অনেকের মাঝে দেখা যায় যে আমার পার্টনারকে আমি সত্যি কি ভালোবাসি না ভালোবাসি না, এই ডাউট অনেক সময় কাজ করে। তার মানে ডাউট বিভিন্নভাবে আসতে পারে। OCD রোগের আরেকটি অদ্ভুত লক্ষণ কখনো কখনো দেখা যায়, যেমন একজন মানুষ যখন কথা বলেন কোনো অপোজিট জেন্ডারের সাথে, তখন উনি মনে করেন বা ওনার ডাউট হয় আমি মনে হয় নিজের অজান্তেই ওনার গোপন অঙ্গের দিকে চোখ দিয়ে ফেলেছি। সেজন্য উনি খুব লজ্জিত বোধ করেন, চোখ সবসময় নিচের দিকে তাকিয়ে কথা বলার চেষ্টা করেন এবং পারতপক্ষে অপোজিট জেন্ডারকে উনি অ্যাভয়েড করে চলেন। যদিও উনি জানেন এই বিষয়টা একদম অযৌক্তিক, এটি করার কথা নয়, তবুও ওনার এই চিন্তা বা ডাউট মনের মধ্যে বারবার আসে। OCD রোগের আরেকটি লক্ষণ হচ্ছে অবসেসিভ ইম্পালস। যেমন ধরুন একজন মানুষ যখন অনেক মানুষের বা সমাবেশের মাঝে যায় বা মসজিদে যায় বা মন্দিরে যায়, তখন মনের মধ্যে ওনার একটা তাড়না কাজ করে, আমি মনে হয় যে কোনো সময় একটা খারাপ কথা বলে ফেলবো বা চিৎকার দিয়ে ফেলবো বা এমন কিছু করে ফেলবো যে আমি মানে খুব বেশি একটা খারাপ হয়ে যাবে। উনি জানে এটা আমি করার কথা না, কেন করবো, এটা করতে চায় না, তবুও মনের মধ্যে একটা তাড়না বা চিন্তা কাজ করে। সেজন্য উনি সবসময় এই জায়গাগুলো অ্যাভয়েড করে চলার চেষ্টা করেন। অনেকের মাঝে দেখা যায় যে অনেক বেশি সঠিক ভুল বা নীতি নৈতিকতার খুব ডাউট বা খুব চিন্তা মাথার মধ্যে করে। উনি বুঝতেছেন যেটা আসলে ঠিকই করেছে, আমি ভুল করার কথা না, বা নৈতিকতার দিক দিয়ে আমি ঠিকই আছি, তবুও মনের মধ্যে ওনার একটা ডাউট কাজ করে। সবসময় এই বিষয় নিয়ে মাথার চিন্তা চলতে থাকে চলতে থাকে, উনি চাইলেও এখান থেকে বের হতে পারে না। কিছু কিছু পেশেন্টের ক্ষেত্রে দেখা যায় ওনারা সবসময় অসুখ নিয়ে ভয় পান, অতিমাত্রায় ভয়। যেমন ধরুন একটা কুকুর পাশ দিয়ে হেঁটে যাচ্ছে, ওনার মনে হয় ওই কুকুরের কারণে আমার শরীরে জলাতঙ্ক রোগ হয়ে যাচ্ছে। উনি বুঝতেছেন যে এমন হওয়ার কোনো কারণ নাই, কোনো যুক্তি নেই, তবুও চিন্তাটা ওনার মাথার মধ্যে বারবার আসে। আবার অনেকের মাঝে দেখা যায় অহেতুক ফালতু চিন্তা বা খারাপ চিন্তা মাথার মধ্যে বারবার আসে। যেমন নামাজে দাঁড়ালে বা কোনো ধর্মীয় কাজে গেলেই সে ধর্মের বিরুদ্ধে অনেক বাজে চিন্তা মাথার মধ্যে চলে আসে, বা এমন সব যৌন চিন্তা মাথার মধ্যে আসে যেটি উনি কখনোই করতে চান না।
OCD রোগ ডায়াগনোসিস করতে হলে সব লক্ষণগুলোই একজনের মাঝে থাকতে হবে, ব্যাপারটি এরকম নয়। এর যে কোনো এক বা একাধিক যদি লক্ষণ থাকে এবং এর জন্য যদি ওনার দৈনন্দিন কাজে কোনো ব্যাঘাত ঘটে বা মানসিকভাবে খুব কষ্ট হয়, তাহলে সেটিকে আমরা তখন OCD বা Obsessive Compulsive Disorder বা শুচিবায়ু রোগ বলবো। OCD রোগের একক নির্দিষ্ট কোনো কারণ নেই। গবেষণায় দেখা যায় OCD রোগের অনেকগুলো রিস্ক ফ্যাক্টর বা কারণ থাকতে পারে। সবথেকে কমন যে কারণটি হচ্ছে তা হচ্ছে জেনেটিক বা বংশগত বিষয়। নিজের বাবা মা, ভাই বোন বা নিকট আত্মীয়র কারো যদি OCD রোগ থেকে থাকে, সেক্ষেত্রে OCD রোগ হবার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যায়। গবেষণায় বলে খুব কাছের যদি কারো OCD রোগ থেকে থাকে, তাহলে OCD রোগ হওয়ার সম্ভাবনা সাধারণ মানুষের তুলনায়, যাদের বংশে কোনো OCD রোগ নাই তাদের তুলনায় চার গুণ বেশি। আরও কিছু রিস্ক ফ্যাক্টর হচ্ছে, গবেষণায় দেখা যায় যাদের OCD রোগ হয় তাদের ব্রেনের মধ্যে গঠনগত কিছু পরিবর্তন দেখা যায় এবং ব্রেনের মধ্যে যে নিউরোকেমিক্যাল থাকে, বিশেষ করে সেরোটোনিন, এর তারতম্য দেখা যায় এবং কিছু ব্রেন সার্কিট ঠিকমতো কাজ করে না। আরও কিছু রিস্ক ফ্যাক্টর রয়েছে, যেমন ধরুন কারো যদি ছোটোবেলায় খুব বড় স্ট্রেস থাকে বা খুব বেশি ট্রমা থাকে বা বাবা মার মাঝে খুব বেশি গ্যাঞ্জাম ছিল বা এক কথায় তার শিশুকাল খুব বেশি ট্রমাটিক ছিল, সেক্ষেত্রে OCD রোগের ঝুঁকি বেড়ে যায়। এছাড়াও পরবর্তী জীবনে যদি কোনো মানসিক চাপ বা ট্রমা খুব বেশি হয়, সে যে কোনো ধরনের হতে পারে, যেমন ডিভোর্স বা দাম্পত্য কলহ বা ভালোবাসার কোনো একজন মানুষকে হারাতে হলো বা অনেক বেশি কষ্ট পেল, তখন OCD রোগ হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যায়। ওসিডির মাত্রা যদি খুব অল্প হয় এবং এর জন্য যদি মানসিক কষ্ট খুব বেশি না হয় বা দৈনন্দিন কাজকর্মের খুব বেশি হ্যাম্পার না হয়, তাহলে চিকিৎসা না নিলেও চলে। কিন্তু যদি ওসিডির মাত্রা খুব বেশি হয় এবং এর জন্য দৈনন্দিন কাজকর্মে খুব ব্যাঘাত ঘটে বা খুব বেশি মানসিক কষ্ট হয়, সেক্ষেত্রে অবশ্যই চিকিৎসা নিতে হবে। OCD রোগের চিকিৎসা সাধারণত দুই ধরনের, একটা হচ্ছে ঔষধ এবং আরেকটা হচ্ছে কাউন্সেলিং বা সাইকোথেরাপি। গবেষণায় দেখা যায় কাউন্সেলিং এবং ঔষধ একসাথে নিলে এর আউটকাম ভালো। এক্ষেত্রে একটি কথা না বললেই নয়, তা হলো ওসিডির ঔষধ সেবন করার পরে সে ওষুধের কাজ শুরু হতে একটু সময় লাগে, কখনো কখনো এক থেকে দুই মাস লাগে কাজ শুরু হতে। অতএব ধৈর্য ধরে নিয়মিতভাবে ওষুধটি সেবন করতে হবে। OCD রোগটি অনেকটা ডায়াবেটিস বা অন্যান্য দীর্ঘমেয়াদী শারীরিক রোগের মতো, যা নিয়মিতভাবে ঔষধ সেবন করলে এবং ফলো আপ করলে, পাশাপাশি কাউন্সেলিং নিলে গবেষণায় দেখা যায় বেশিরভাগ মানুষই একদম স্বাভাবিক জীবনযাপন করতে পারে। তবে এর যদি অনিয়ম হয় বা যদি মানসিক চাপ বা ট্রমা খুব বেশি থাকে জীবনে, তাহলে অসুখটি বারবার ফিরে আসতে পারে বা মাঝে মধ্যে অসুখটি বেড়ে যেতে পারে।
তবে দেখা যায় যে কোনো মানসিক চাপ, স্ট্রেস বা কষ্ট অসুখটিকে মাঝে মধ্যে বাড়িয়ে দিতে পারে। সেক্ষেত্রে অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নিলে ভালো থাকা সম্ভব।